ন ভাই তোমাদের কাছে বন্ধু আমি আমার তুমি আমার ছোট ভাই তুমি আমার সন্তান আমারও সন্তান আছে পনেরো বছর ষোলো বছর হয়ে গেছে অতএব পনেরো ষোলো বছরে তোমরা আমার সন্তান এর চাইতে একটু বড় হইলে তুমি আমার ছোট ভাই প্রিয় ভাই আমার নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না বাফ জিন্দিগিটা নষ্ট করও না বাফ একদিন আফসুস করবা আজ হয়তো কেউ ফেরায় না তোমারে এই জন্য তুমি রঙ্গ আছো কিন্তু একদিন সত্যি সত্যি তোমাকে ফিরতেই হবে হয় বৃদ্ধকালীন শরীর তোমার দুর্বল করে দিবে নয়তো কোন রোগ শোক তোমার দুর্বল করে দিবে নয়তো তো মৃত্যু তোমার থামাই দিবে তোমাকে বরণ করতেই হবে হয় তুমি মরে যাবা নয় তুমি বুড়া হয়ে যাবা নয় তুমি এমন কোন মারাত্মক রোগে আক্রান্ত হবা যে রোগ আর তোমাকে সোজা হইতে দিবে না অতএব প্রিয় বন্ধু নষ্ট হয়েও না চরিত্রহীন হইও না প্রিয় বন্ধু আমার নষ্ট হয়েও না বাফ কেন নষ্ট হয়ে যাচ্ছ তোমরা ছেলেরা বলো কেন নষ্ট হয়ে যাচ্ছে কেন নামাজ পড়তে মন চায় না তোমাদের প্রিয় ভাইয়া কতজন নারী দেখলে তোমার তৃপ্তি হবে তুমি সিদ্ধান্ত নাও এক ছেলে তোমার জন্য কতজন নারী দরকার কত লক্ষ নারী লাগবে তোমার কত হাজার উলঙ্গ ছবি দেখলে তোমার তৃপ্তি হবে ভাইয়া আমরা বুঝিনা তোমাদের চেহারা দেখলে সারা দিনে কি করো তোমাদের ওই বড় মোবাইল দিয়ে তোমরা কি করো আমরা বুঝি না বাবা আমরা তো বেঁচে থাকো চোখ থাকে চারটা এদিকে তোমাদের সামনে তো দুইটা ইমানদারের ভেতরেও আরো দুইটা চোখ থাকে কালন্দার হারছে গোয়ার দিদা বুজুরগরা বলে যে আল্লাহর ওয়ালারা আল্লাহর প্রিয় বান্দারা বলে তো যেটাই বলে মনের জন্য চোখে দেখে দেখে বলে এইজন্য আমার دوست আমার বন্ধু আমাদের জন্য একটা বড় সুযোগ আছে পৃথিবীর जिंदगी ছেড়ে দেওয়া উচিত আমরা মুসলমান আমাদের আখেরাত আছে কোরআনই আমাদের জীবন ইসলামই আমাদের জীবন চারটি শ্রেষ্ঠ নিয়ামত আমাদের আছে এক হলো মহান আল্লাহ আমাদের নবী মোহাম্মদ সাল্লসালাম তিনি আমাদের কোরআন আমাদের ইসলাম আমাদের চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমাদের আছে আল্লাহ আমার রব নবী মোহাম্মদ সাল্লাহ আলসালাম আমার রসুল কোরআন আমার কিতাব ইসলাম আমার ধর্ম তাহলে আমি কেন নষ্ট হব একটা একটা ছেলে নতুন করে দিল থেকে সিদ্ধান্ত নেয় তুমি ইনসাফের সাথে যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো কোনো মুসলমান মার যদি বুকের দুধ খায়া থাকো প্রিয় ভাই তুমি সিদ্ধান্ত তুমি নষ্ট হবে কেন কিসের অভাবে তুমি পথ হারাইলা বলে তোমার আল্লাহ ছিল তোমার রসুল ছিল তোমার কোরআন ছিল তোমার ইসলাম ছিল তুমি কেন চরিত্রহীন হইলা তুমি কেন লম্পট হইলা এই জন্য দয়া করে আমাদের জন্য আমাদের আল্লাহ তিনি আমাদের প্রিয় আমাদের জন্য আমাদের নবী সাল্লাহ আলী ওসাল্লাম তিনি আমাদের প্রিয় কি পরিমাণ কানছেন তিনি খোদার কসম হাসাদের ময়দানে নবী বলবে উম্মত তুমি জানো না আমি তেইশটা বছর কানছি উম্মত নবীজির স্ত্রী আম্মাজান আয়সার আদি আল্লাহ আনহা বলেন নবীজি এশার নামাজের পর থেকে ফজরের নামাজের

তো তোমাদের দায়িত্ব হচ্ছে দুইটা তোমরা শতভাগ মনোযোগ দিয়ে শোনো এবং চুপ হামুন আল্লাহ বলেন এতে অবশ্যই তোমাদের উপর রহমত বর্ষিত হবে তাইলে আল্লাহ তালার এটা কোন বান্দা যদি আল্লাহর কথা মনোযোগ দিয়ে কান লাগিয়ে শুনে এবং চুপ থেকে শোনে তো আল্লাহ তালা অবশ্যই তার উপরে রহমত বর্ষিত করে আর এই আয়াতের তফসিরের মধ্যে আছে রহমত বর্ষিত হবে মানে হলো আল্লাহ তাকে তার হুকুম পালনের তৌফিক দান করবে আসলে এই বাস্তবতা হলো এই যে আমাদের নামাজ ছুটে যায় কেন ছুটে যায় যে নামাজ পড়তে পারে না সে কেন পারে না যে আল্লাহকে ডাকতে পারে না কেন ডাকতে পারে না তার তো জবান আছে তার তো শরীর আছে তার রুকু করার সেজদা করার মতো সামর্থ্য তো আছে কিন্তু কেন পারে না দিনের পর দিন যার নামাজ পড়ার সুযোগ হয় না কেন এটার মূল একটা কারণ এটা যে আল্লাহ তাও ফিক না দিলে বান্দা আল্লাহকে সেজদাও করতে পারে না আল্লাহকে ডাকতেও পারেন আল্লাহ পাকের সাহায্য লাগে আল্লাহ তালার তাও ফিক লাগে এই জন্য নবী সাল্ল আলী আমলের ক্ষেত্রে আল্লাহ আপনি আমার অন্তরে তাকুয়া দান করেন এইভাবে আল্লাহ তালার কাছে চাইতেন আল্লাহ আমি আপনার ভালোবাসা চাই আমি চাই আল্লাহ আমি আপনার নাফরমানি থেকে বাসতে চাই আল্লাহ আমি আপনার ইবাদত করার জন্য সাহায্য চাই আল্লাহ আমি আপনার বندگی করার জন্য তৌফিক চাই তাইলে আল্লাহ তালা কাছে তৌফিক চাইতা আল্লাহ না দিলে বান্দা পারে না কোরআন শরীফে আছে ওয়ালাউলা ফضل الله আলাইকুম ورحمه ما زاكم من আল্লাহ বলেন যদি আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহ না হয় তাহলে কেহই নিজেই নিজেকে পবিত্র করতে পারবে না এই ছেলে তুমি বুঝছো বাংলা তাহলে মোবাইল আবার করো হ্যাঁ মস্কারি করলে এর থেকে উঠো মিয়া পালতু কোথাকার জি তো আল্লাহ বলেন আল্লাহর দয়া এবং অনুগ্রহ যদি না হয় মা zakamin kum min ahadin abada আমাদের কেউই নিজেকে নিজে পবিত্র করতে পারবে না তাহলে আপনি যদি আমরা যদি সিদ্ধান্ত নে মন না ভালো হয়ে যাব না হবে না আল্লাহর তৌফিক লাগে আল্লাহ তালার দয়া লাগবে দয়া লাগবে কতজনই তো কতজন বলে যে ভালো হয়ে যাও বা পরে ব্যাথালকি যাও যে ভালো হইবানি কো ও ও ভালো আসলে যেই সেই আসলে সেই তাহলে বাস্তবতা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক লাগে অনুগ্রহ হয় বলাকিন আল্লাহু যুক্কি মাই ইশা আল্লাহ তাআলা বলেন алলাই যাকে ইচ্ছে করেন তাকে পবিত্র করে থাকেন তাহলে পবিত্র উত্তম চরিত্র আল্লাহ তাআলা দান করেন আল্লাহ তৌফিক দেন আল্লাহ সুযোগ দেন কোরআনুল करीমের মধ্যে আছে আল্লাহু ইয়াজতাবী ইলাইহি মাইয়্যাশা ওয়া ইয়াহদী ইলাইহি আল্লাহ যাকে ইচ্ছে করে তাকে একেবারে টেনে নিজের দিকে আকর্ষণ করে সে চলতে চায় উল্টো দিকে আল্লাহ নিজেই তাকে টেনে নিজের দিকে নিয়ে আসে যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু আন তিনি রওনা দিবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে তো যাচ্ছে তো উল্টো পথে অর্থাৎ নবীজিকে হত্যা করতে আল্লাহ তালা টেনে নিয়ে আসছেন তো এই চলার পথেই আল্লাহ আল্লাহ আমি ইচ্ছে করে আমার দিকে টেনে নিয়ে আসি টেনে নিয়ে আসি একশো খুনের আসামি পরবর্তীতে দেখা গেছে আল্লাহ পাখের অনেক বড় অলি অনেক মন্দ আখলা কিন্তু একটা সময় দেখা গেছে আল্লাহ চাইছে তো সে বহুত বড় আল্লাহওয়ালা হয়ে গেছে এই জন্য পাক অনেককে টেনে সরাসরি নিজের দিকে নিয়ে আসে আবার অনেককে এই আয়াতের দ্বিতীয় অংশ হলো ইলাইহি মঙ্গ আর আল্লাহ তালা অনেককে যদি সেব আল্লাহর দিকে একটু ঝুঁকে আসে মানে একটু মনোযোগী হয় একটু আন্তরিক হয় একটু আগ্রহী হয় আল্লাহ তালা তার চাইতে বেশি এগিয়ে দিয়ে থাকে আল্লাহ যখন দেখে আমার দিকে এক কদম আগাইছে আল্লাহ তালা তার রহমত নিয়ে দশ কদম আগাই আসে দুই সুরত কাউকে আল্লাহ ইচ্ছা করে একদম রাতারাতি আমূল পরিবর্তন করে দেয় একেবারে নাফর মানি ছিল আল্লাহ তালা পরিবর্তন করে আল্লাহওয়ালা বানায় দিস আর অনেককে আল্লাহ তালা যদি সে আল্লাহর দিকে একটু ঝুঁকে আসে আল্লাহ তার চাইতে বেশি রহমত দিয়ে তাকে আল্লাহ হেদায়ত দিয়ে দেয় তাইলে দুইটাই সুরত এই জন্য বললাম আমরা যদি একটু আন্তরিক হই যে আমার আল্লাহর কথা আমার শোনা দরকার কোরআন আমার জন্য ইসলাম আমার জন্য আমার আল্লাহ আমার নবী আমার রসুল তেইশ বছর নবী সাল্ল আদেকি কার জন্য কাঁদলেন আমার জন্য তেইশ বছর কোরআনুল করিম আল্লাহ তালা নাজিল করলেন তো কার জন্য নাজিল করলেন আমার জন্য নাজির করলেন ইসলাম আমার কবর আমার আখেরাত আমার প্রত্যেকেই আল্লাহ বলছেন হাসরের ময়দানে প্রত্যেকেই নিজেকে নিয়েই ব্যস্ত থাকে শুধুই নিজেকে নিয়েই ভাববে বাঁচা আমাকে ইব্রাহিম আলাইসাল্লাম ওনার ছেলে ইউসুফ আলাইসাল্লামকে দেখবে কিন্তু ডাকবে না মুসা আলাহিসাল্লাম উনার মা বোন কে দেখবে কিন্তু ডাক দিবে না শুধু বলবে এক কথায় ইয়ারি নাফসি নাফসি আয় আল্লাহ আমাকে বাঁচা আমাকে বাঁচা তাইলে এই যে নিজের ফিকির আমার কবর আমার আখেরাত আমার মিজান আমার ফুলসেরাত এটা এক চিরন্তন বাস্তবতা দুনিয়া খাইয়া পড়া চলতেছি আমরা নজয়ান বলেন আর বয়স্ক বলেন এতটুকুতেই যদি নিজেকে তৃপ্ত মনে করেন এটা বোকামি হবে বাফ প্রতিনিয়ত চারদিকে মানুষ মৃত্যুবরণ করতেছে তাহলে যারা মরতে কেউ মরতে চায় নাই কেউ থাকতেও পারে না এক অদৃশ্য মালিক তাদেরকে নিয়ে যাচ্ছে তাহলে তিনি যেহেতু নিয়েই যাচ্ছেন আমাকেও নিয়ে যাব এটাই সত্য এটাই চিরন্তন বাস্তবতা এটাই চূড়ান্ত সত্য হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবে সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন রাজপ্রাসাদার অট্টালিকার লোকটাও মরে যাবে জীর্ণ কুঠির গুড়ে ঘরের লোকটাও মরে যায় ভাবা উচিত আমি শুরুর কথা এটাই জন্য বললাম যেটা আমাকে গ্রহণ করতেই হবে যেই মৃত্যু আমাকে বরণ করতেই হবে যেই কবরে আমাকে পৌঁছতেই হবে সেটাকে বাস কাটাইয়া যাওয়ার উচিত না সুযোগ নাই যেহেতু তার তার চাইতে উচিত বরং এটার মোকাবেলা অর্থাৎ এটার জন্য প্রস্তুতি নাও আমাকে কবরের মুখোমুখি হইতেই হবে আমার উচিত কবরের প্রস্তুতি না আমাকে যেহেতু মৃত্যু বরণ করতেই হবে আমার উচিত মৃত্যুর প্রস্তুতি না এখন যদি হইতো না হুজুর আমার কাছে একটা ভিন্ন লাইন আছে আপনাদের মৃত্যু থেকে কিভাবে বাঁচতে হয় কবর থেকে কিভাবে বাঁচতে হয় তো ঠিক আছে ভাইয়া তাহলে তুমি তো একটা নিশ্চিত হইস আমার কাছে তো এমন কোনো পথ নাই আমি তো এমন কথা দেখি নাই শুনি নাই এই জন্য কিশোর নও জওয়ান ভাইয়া তোমাদের কেউ বলি বাফ এই বয়সেও মানুষ কবরে যায় বাফ তুমি মরে গেলে পৃথিবী কেউ মনে রাখবে না মি কেউ মনে কেউ কাউরে খোঁজে কারোর জন্য কেউ থামেন পৃথিবী চলতেই থাকে তোমার আমার যেদিন মৃত্যু হবে সেদিনও সূর্য উঠবে চাঁদ উঠবে গাড়ি ঘোড়া দোকানপাট বাজার ব্যবসা সব চলবে কিচ্ছু থামবে না কিচ্ছু থামে না মানুষে একটু সামান্য হয়তো আহা ও আচ্ছা মারা গেছে এই এই দুইবার একবার বলে এরপরে আর কে কার কথা মনে রাখে স্বার্থ করে সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলো পিছনের গাড়ি থেমে যায় না দিয়া যায় না রক্তাক্ত লাশ রাস্তার মধ্যে পড়ে থাকলেও মানুষ থেমে যায় না এক নজর হয়তো তাকাইছে কিন্তু ঠিকই চলে গেছে কারো হাতে সময় নাই সবাই ব্যস্ত প্রত্যেকেই প্রত্যেকের আপন জায়গায় কিছু না কিছু করতেছে এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আশেপাশের মানুষ কি বলবে কি শুনবে অন্যর খুশি অন্যের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য বন্ধুদের আবদার দোস্তদের আবদার ছেলের আবদার মেয়ের আবদার ক্লাসমেটের আবদার সহপাঠীর আবদার এসব রক্ষা করতে করতে যদি নিজের কবর নিজের আখেরাত বরবাদ করে ফেলি আল্লাহর কসম এটা বুদ্ধিমানের কাজ হবে এটা ইনসাফ হবে না ভাইয়া তোমার মৃত্যুর সাথে বন্ধুরার মৃত্যু হবে না তোমার অ্যাক্সিডেন্টে বন্ধুদের অ্যাক্সিডেন্ট হবে না এই জন্য আমি প্রত্যেকের কাছে অনুরোধ করলাম যে বুঝলো বুঝলো আমরা অসুবিধা নাই আমাদের মাকসাদ বলে যাওয়া দিবা আমরা বলতেছি বলার চেষ্টা করতেছি বুঝাইবার চেষ্টা করতেছে এর মধ্যে দিয়েই আল্লাহর ফায়সালা যা তাই আল্লাহ বলছে মানুষের এই দুই অংশই হবে কেউ হবে সৌভাগ্যবান কেউ হবে দুর্ভাগা ফায়সালা আসমান ফায়সালা আমাদের দায়িত্ব শুধু বলে যাও ইল্লাল ই আমাদের প্রিয় নবী আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন আপনার দায়িত্ব শুধুই কেবল পূর্ণভাবে পৌঁছিয়ে দেওয়া পৌঁছিয়ে দেওয়া পূর্ণ পৌঁছিয়ে দেওয়া দায়ী না ইল্লাল নবীরা বলতেন হে আমার জাতি এক চাইতে বেশি আর কোন ক্ষমতা আমাদের নাই বরং আমাদের সবটুকু ক্ষমতা হলো যে আমরা তোমাদের কাছে আল্লাহর বাণী শতভাগ পৌঁছিয়ে দিলাম ইল্লাল বালাক পৌঁছিয়ে দিলাম

আর কিছুই না হবে আমার কাও ফিল্লা বিল্লা তবে হা আমার যোগ্যতায় কিছুই হবে না যা হবে সে তো আল্লাহ তাও ফি হবে কার কাও ফিকে হবে আল্লাহ তাআলা কাও কারো কোন যোগ্যতা নাই কারো কোনো ক্ষমতা নাই ক্ষমতা শুধুই আল্লাহ আন্নাল খুব ক্ষমতা মূলত কার

ছাদ দনা ইউসাইবু বিহি মাইয়্যাশাউ মিন ইবাদিহি যাকে ইচ্ছে করেন তার বান্দাদের মধ্য থেকে কল্যাণ পৌঁছে থাকেন সেইজন্য বাপ সবা মালিকের হাতে তোমরা যারা যাদের কপালে এক वक्त নামাজ জোটে না প্রিয় বন্ধু মনে রেখো এটা তোমার মালিকের ফয়সালা তোমার মালিক তোমার উপরে নারাজ এজন্য আল্লাহর লানতের কারণে তুমি একটা সেজদা দিতে পারো খাইতে পারো ঘুম যাইতে পারো পেশাব দুনিয়াবি চাহিদা পূরণ করতে পারো দোস্ত আমার এটা তো কুত্তারও পূরণ হয় এটা তো কুত্তারও পূরণ হয় কুত্তাও তো খায় কুত্তাও তো ঘুমায় আজ এটা খুব আহামরি কিছু না আমি খাইতেছি ঘুমাইতেছি পেশাব পায়খানা করতেছি লজ্জাস্থানের যৌন চাহিদা পূরণ করছি এতটুকু তো জানোয়ারেরও পূরণ কুকুর বিড়ালেরও পুরনো তাহলে এটা খুব আহামরি কিচ্ছু না এক মিনিট বিবেক থাকলে ভাবা উচিত আসলে আমি একজন মানুষ আমি একজন মুসলমান আমার মা মুসলমান আমার বাবা মুসলমান তাহলে আমার ধর্ম কত আমার আল্লাহর সাথে আমার সম্পর্ক কোথায় আমার রসুলের সাথে আমার সম্পর্ক কোথায় আমার কিতাব কোরআনের সাথে আমার সম্পর্ক কোথায় আমার ধর্ম ইসলামের সাথে আমার সম্পর্ক কোথায় আমি কোথায় আমার ধর্ম কোথায় আমি কোথায় আমার আল্লাহ আমি কোথায় আমার কোথায় আমি কোথায় আমার কোথায় এইটুকু বাপনা যদি প্রিয় ভাই বাপ তার মধ্যে না থাকে যে যেমন আছেন যার যেটা বাল লাগছে জিন্দিগি এভাবেই কাটাইতেছেন আমার বাপ এখানে তো শেষ না